Hello guys, welcome back to my channel Sree and her sunshine blog. দেখো এখানে আজকে সানশাইনের জন্য খুব স্পেশাল ডে। আজকে কি তোমার বলো?
আজকে আমার বার্থডে।
আজকের দিনটা আমাদের কাছে খুব স্পেশাল। আজকে আমার একমাত্র মেয়ে দিব্যশ্রী চার বছরের জন্মদিন, আর আমারও মাতৃত্বের চার বছর পূর্ণ হলো। সেই উপলক্ষে আমরা সারাদিনটা খুব মজা করে কাটিয়েছি আর তোমাদের সাথেও ভাগ করে নিলাম।
Hello everyone, welcome to my new vlog. আমি কেমন আমার বার্থডে সেলিব্রেশন করে, চলো ভিডিওটা শুরু করা যাক। সবাই দেখো, আমার জন্মদিন উপলক্ষে মা ঠাম্মি আমার জন্য কত কিছু রান্না করেছে। আমার জন্মদিন উপলক্ষে আমার দাদু আশীর্বাদ করলো, এবার দিদুন আশীর্বাদ করছে।
শুনিনি কিছু। মুখটা তোল একটু।
কি খাবেন, পায়েস না মিষ্টি?
গো ছোট রসগোল্লা। ছোট কেন ছোট? ছোট রসগোল্লা পিওর।
লজ্জা পাচ্ছে দেখো নতুন বউ।
বাবা, কোন রেস্টুরেন্টে যাবি বল?
এবার সোনা দিদি আমাকে মিষ্টি খাই দিচ্ছে। এবার ছোট পিপি আমাকে আশীর্বাদ করলো।
ভালো থেকে তোমার পছন্দ মতো একটা কিছু কিনে নিও।
এবার দাদা ভাই,
যে আদর করে দে, যা একটু আদর করে দে।
ও ঠিক আছে, দিব্য।
আর ঠাম্মি আমাকে আশীর্বাদ করলো।
পিছনে সব ধুপো ধুপো চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার বড় পিপি আশীর্বাদ করছে।
বুঝছে না, বড় হও, মানুষ হও, ভালো থাকো, শোনোটা এ নাও।
আবার ক্যামেরার দিকে একটু তাকিয়ে নিল।
দেখো দেখো, আমার পাপা আমাকে আশীর্বাদ করছে। এবার আমার মাম্মা আসবে আশীর্বাদ করতে।
এরপর জিয়াকে খেতে বসিয়ে দিয়েছিলাম। অনেক বেলা হয়ে গেছিলো বলে সেই ক্লিপটা আর নেওয়া হয়নি। কি কি হয়েছিল তোমাদের বলে দিই। হয়েছিল ভাত, পাঁচ রকম ভাজা, মুসুর ডাল আর চিকেনের পাতলা ঝোল, সেটা হয়েছিল শুধুমাত্র ওর জন্য। আর হয়েছিল চিংড়ি মাছের মালাইকারি, কাতলা কালিয়া, পায়েস আর মিষ্টি। ইভিনিংয়ের সেলিব্রেশনের ব্লগ এরপরেই আসছে, তো subscribe to my channel. Tata, bye bye, stay tune.